নমস্কার বন্ধুরা, আজ আমি এনেছি ভাইফোঁটা স্পেশাল পেঁপের লাড্ডু বা মিষ্টি, যেটা খেতে মানে যেটা মুখে দিলে একদম পুরো নরম তুলতুলে আর খেতে কিন্তু দুর্দান্ত। খুবই সহজে একবারে ভাইফোঁটা স্পেশাল মিষ্টি তোমরা ঘরে বানিয়ে ফেলে ভাইদের প্লেটে দিয়ে দিতে পারো। তো তার জন্য লাগছে একটা পেঁপে। হ্যাঁ বন্ধুরা, শুধু এই পেঁপে দিয়েই আজকে বানাবো পেঁপের এই লাড্ডু বা মিষ্টি। তো সেই জন্য আমি এখানে একটা পেঁপে নিয়েছি। পেঁপেটা আমি মাঝ বরাবর কেটে আমি অর্ধেকটা পেঁপের করেছি, তোমরা চাইলে গোটা পেঁপেটারও করতে পারো। প্রথমে পেঁপেটার খোলা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি রগড়ে রগড়ে ধুয়ে নিচ্ছি। এর মধ্যে একটা আঠা আঠা ভাব থাকে, সেটা একটু ভালো করে বারবার পানি দিয়ে মানে ধুয়ে নিতে হবে। তারপরে একটা ছিলকার সাহায্যে এইরকম ঝিরিঝিরি সরু সরু মানে পেঁপেটাকে ছড়ে নিতে হবে। তো একে একে আমি সব পেঁপেকে আমি এইভাবে আমি ছিলকা দিয়ে কিন্তু পেঁপেটাকে ছিলে নিলাম। সবাই কিন্তু এই ভাইফোঁটাতে আমি যেমন করেছি এরকম মিষ্টি, নিজের হাতের মিষ্টি যদি বানিয়ে ভাইদেরকে দিতে পারি তো ভাইরা তো খুশি হবে, তার সাথে নিজেরও একটা ভালো লাগবে। দেখো কতটা মিহি হয়ে গেছে। এবার আমি কি করব, ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি এটাকে ভালো করে আরও একবার ধুয়ে নেব। ভালো করে দু হাতের সাহায্যে আমি টিপে টিপে ভালো করে আমি পেঁপের যে এটাকে ভালো করে ধুয়ে টিপে এবার এতে যেন একটুও না জল থাকে, জলটাকে আমি ভালো করে দু হাত চেপে নিগড়ে নেব যাতে একটুও না জল থাকে। যতটা সম্ভব একটু মানে জলটাকে চেপে চেপে নিগড়ে নিতে হবে। তারপরে আমি সেই থালার মধ্যে সমস্ত পেঁপেটাকে তুলে নিলাম। তো এইভাবে আমি সমস্ত পেঁপেটাকে তুলে নিলাম। ভালো করে জল থেকে চেপে নিতে হবে। এবার আমাদের কাজ কি, খুবই সহজ, খুবই সহজ আর খুব নিমেষের মধ্যে হয়ে যায় এই রকম সুস্বাদু একটা মিষ্টি রেসিপি। তো এবার আমরা কি করব, কড়াই জেলে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সেই ঝিরিঝিরি করা পেঁপেটাকে, গ্রেট করা পেঁপেটা। তো গ্রেট করা পেঁপেটা দিয়ে আমি এটাকে 5 থেকে 6 মিনিট মতো আমি একটু সিদ্ধ করে নেব মিডিয়াম ফ্লেমে। যে খুব হাই ফ্লেমে সিদ্ধ করব তা নয়, ওই 5-6 মিনিট মতো একটু মিডিয়াম ফ্লেমে সিদ্ধ করে নেব। আর পরিমাণ মতো নয়, পরিমাণের থেকে একটু কমই নুনটা দেব, নুন না দিলেও চলে। তো আমি এখানে একটু সামান্য নুন দিলাম, দিয়ে একটু খুন্তি করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিট মতো রান্না করে নেব। দেখো পেঁপেটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে অলরেডি, এটা গ্রেট করা আছে। তো এবার আমি এটাকে একটা ছাঁকনির মধ্যে নিয়ে ছেঁকে নেব যাতে না জলটা থাকে। তো আমি আগে ঢেলে নিলাম সেই ছাঁকনির মধ্যে।
এবার আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি বা বড় একটা জায়গা নিয়ে তোমরা একটু জলটা চেপে নেবে, কারণ ওটা তো গরম, ঠান্ডা হলে একটু ভালো হয়। যদি খুব তাড়া থাকে, আমার একটু তাড়াই আছে, তো সেই জন্য আমি একটা গ্লাস নিয়ে গ্লাসের পিছনে দিয়ে চেপে চেপে আমি জলটাকে ভালো করে নিগড়ে নিলাম। তো ওই কড়াইয়ের মধ্যেই আমি কড়াইটা একটু পরিষ্কার করে নিলাম। দিয়ে এবার দেখতে হবে চিনিটা যে যতটা চিট হয়, যেন মানে মানে একটু চিট চিট ভাব আসে, নাহলে তো নাড়ু পাকানো যায় না। তো সেই পরিমাণ মতো এখানে চিনিটা দিতে হবে, যতটা পেঁপে থাকবে তো সেরকম পরিমাণ বুঝে এখানে চিনিটা দিতে হবে। চিনিটা কিন্তু খুব হাই ফ্লেমে দিলে হবে না, মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, মাঝে মাঝে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি এখানে একটু দিয়ে দেব এলাচের গুঁড়ো। তো সেই জন্য আমি 4-5টা এলাচ নিয়ে ভালো করে গুঁড়ো করে নিলাম, একটু ফ্লেভারটা ভালো আসে। দেখো চিনিটা কিন্তু গলতে শুরু করেছে, আমি কিন্তু এর মধ্যে কোনো জল অ্যাড করিনি, পুরো দেখো কালারটা চেঞ্জ হয়ে গেল। চিনির রসটা একদম আমার তৈরি হয়ে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব সেই জল ঝরানো সিদ্ধ করা গ্রেট করা পেঁপেটা। দিয়ে কিন্তু এবার নাড়াচাড়া করতে হবে। 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে সুস্বাদু একটা পেঁপের মিষ্টি। আর এতটাই নরম তুলতুলে, আমি তো বানিয়েছিলাম, আমাদের মিস্টার খেয়েছিল, বলেছে খুব ভালো হয়েছে খেতে। তো এরপর আমি দিয়ে দিলাম এলাচের গুঁড়োটা। এলাচ গুঁড়োটা দিলে ফ্লেভারটা ভালো আসে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিডিয়াম ফ্লেমে, কখনো কখনো আঁচটা একটু বাড়িয়ে নিতে হবে। তো তোমরা তো অনেকেই জানো যারা রান্না বান্না করো। তো তারপরে আমি এটাকে দেখো অনেকটা শুকনো হয়ে এসেছে, দেখে নিলাম হাতে করে যে চিট এসে গেছে, দেখলাম হ্যাঁ ভালো চিট এসেছে। এবার এই অবস্থায় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে আমি নামিয়ে নেব। কারণ এখানে হয়ে গেছে, বেশি ড্রাই করলে আবার পাকানো যাবে না, পুরো শুকিয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নেব। তো আমি একটা বড় থালার মধ্যে নামিয়ে হালকা কুসুম কুসুম গরম অবস্থায় কিন্তু পাকিয়ে নিতে হবে। দেখেছো লাড্ডুর শেপগুলো কি সুন্দর এসে যাচ্ছে। আমি কিন্তু এর মধ্যে আর কিচ্ছু দিলাম না, দেখো আমি তো তোমাদের সামনেই বানিয়ে দেখাচ্ছি। দেখো লাড্ডুগুলো কিন্তু দারুণভাবে কিন্তু এসে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি একে একে সব লাড্ডুগুলো পাকিয়ে নেব। তো লাড্ডু পাকাতে পাকাতে একটা কথাই বলে রাখি, যারা নতুন আছো বন্ধুরা তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা তো অনেককেই সাপোর্ট করো, আমাকেও নয় একটু সাপোর্ট করো। আর এবার দেখো আমি কিন্তু একে একে সব লাড্ডু পাকিয়ে ফেললাম। তো এবার আমি কি করব, একটু ডেকোরেট করব, তাহলে জিনিসটা দেখতে আরও সুন্দর লাগবে। তো আমার এখানে 2 প্লেট লাড্ডু হয়েছে। তো আমার তো অনেক অনেক ভাই অনেক অনেক দাদারা আছে, তাদের জন্য এটা বানিয়েছি, ভাইফোঁটাতে খাওয়াবো বলে। তো আমি ওখানে এবার কিছু কাজু বাদামকে কেটে ছোটো ছোটো করে কেটে ওর মধ্যে বসিয়ে দিলাম, যাতে দেখতে একটু বেশ সুন্দর লাগে। দারুণ সুন্দর, দারুণ মানে এত সুন্দর খেতে, তোমরা হয়তো, আমি জানি হয়তো আমার ভিডিওটা দেখে কেউ বাড়িতে ট্রাই করবে, একবার ট্রাই করো। ভাইফোঁটা স্পেশাল একটা মিষ্টি বানালাম তোমাদের জন্য।
আর সমস্ত ভাই দাদা বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা। তো আমি এই রেসিপিটা শুধুমাত্র তোমাদের জন্য দেখার জন্য অনেক ধন্যবাদ।